আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। আজকে লিড নিউজের আমার দেশের অনুসন্ধানী প্রতিবেদন, যার শিরোনাম দিল্লিতে কোথায় আছেন হাসিনা। নিউজটি পাঠিয়েছেন দিল্লি থেকে আমাদের বিশেষ প্রতিনিধি। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। ছাত্র গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা দিল্লির কোথায় আছেন তা জানতে আমার দেশের দিল্লি প্রতিনিধি বিশেষ অনুসন্ধান চালিয়েছেন। এতে জানা গেছে, দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের একটি সুরক্ষিত বাড়িতে তাকে রাখা হয়েছে। তথ্য প্রমাণে জানা গেছে, সেই বাংলোর ঠিকানা এগারো রাজাজি মার্গ। শেখ হাসিনার এই বাংলোর ঠিকানা ভারত সরকার গোপন রেখেছে। অনুসন্ধানে আরও জানা গেছে, শেখ হাসিনার এখানে থাকার বিষয়টি দেখভাল করছেন ভারতের কেন্দ্রীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। হাসিনা এখন যেখানে থাকছেন বলে মনে করা হচ্ছে, তার পাশেই দশ রাজাজি মার্গকে অবসরণকালীন বাংলো হিসেবে ব্যবহার করতেন সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। এই বাংলোটিতে সাবেক রাষ্ট্রপতি A P J Abdul Kalam দুই হাজার পনেরো সালে তার মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন। এখন সেখানে থাকেন কংগ্রেস সভাপতি ও পার্লামেন্ট মেম মল্লিকার্জুন খড়গে। সন্দেহজনক বিষয় হচ্ছে, এই বাংলোর আশেপাশে প্রচুর নারী পুলিশ ও নিরাপত্তারক্ষী। দিল্লির লুটিয়েন্স এলাকায় এমপি, মন্ত্রী, বিচারপতিরাই থাকেন। খুবই পশ এলাকা। মনে করা হচ্ছে সেখানেই শেখ হাসিনা রয়েছেন রয়ের তত্ত্বাবধানে। লুটিয়েন্স দিল্লি হল নয়াদিল্লির একটি অভিজাত এলাকা। ব্রিটিশ স্থপতি এডউইন লুটিয়েন্সের নাম অনুসারে এর নামকরণ করা হয়। ইন্ডিয়ান নিউজপেপার সোসাইটির এক সিনিয়র সাংবাদিক নাম প্রকাশ না করার শর্তে জানান, রাজাজি মার্গে ব্যাপক নিরাপত্তা, আগের চেয়ে কড়াকড়ি বেড়েছে। তবে কেউই নিশ্চিত নয় যে হাসিনাকে কোথায় রেখেছে ভারত সরকার। বিষয়টি কেন্দ্রীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল দেখভাল করছেন বলে জানা যাচ্ছে। দশ ও এগারো রাজাজি মার্গের কোনো একটা বাংলোতে হাসিনাকে রাখা হয়েছে, এমন অনুমান উড়িয়ে দেওয়ার নয়, কারণ এর উল্টো দিকই আর্মির কাশ্মীর হাউস, দুই পাশে আর্মির বিভাগীয় হেডকোয়ার্টার্স। জবরদস্ত নিরাপত্তা, কোনো মাছিও এই নিরাপত্তা বলয় ভেঙে শেখ হাসিনার কাছে যেতে পারবে না। ছবি তোলাও নিষেধ। এখন সন্দেহ দশ ও এগারো রাজাজি মার্গের বাড়ি নিয়ে। এই রাস্তাটিতে যে কটি বাংলো রয়েছে তাতে ব্রিটিশ হাইকমিশনার, দুজন বিচারপতি মল্লিকার্জুন খড়গে থাকেন, আর রয়েছে আর্মির কয়েকটি বিভাগীয় হেডকোয়ার্টার্স। আশ্চর্যজনক বিষয় হল, দশ রাজাজি মার্গের বাইরে খড়গের নেমপ্লেট থাকলেও এগারো রাজাজি মার্গের বাড়িটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এই প্রতিবেদক তন্ন তন্ন করে খোঁজ করেন রাস্তার দুই ধারে, কিন্তু এগারো রাজাজি মার্গের বাংলোর খোঁজ পাওয়া যাচ্ছে না। তবে বারো রাজাজি মার্গে রয়েছে আর্মির দপ্তর। মাঝে এগারো নম্বর বাড়িটি থাকার কথা, কিন্তু সেটি উধাও।
সেনাবাহিনীর ও খড়গের বাড়ির সিকিউরিটিদের এগারো নম্বর রাজাজি মার্গের বাংলোটি কোথায় জিজ্ঞেস করলে কেউই জবাব দিতে চাননি, তারা সরাসরি এড়িয়ে যান। একটা বিখ্যাত রাস্তার আস্ত একটি ঠিকানা লাপাত্তা কেন, প্রশ্ন উঠতেই পারে। এগারো নম্বর রাজাজি মার্গ গুগল ম্যাপে সার্চ দিলে কিন্তু দেখাচ্ছে খড়গের দশ নম্বর বাড়িটির পেছনেই, পেছনে গিয়ে সেটি আর দেখা যাচ্ছে না। তাহলে কি আর্মি দপ্তর ও খড়গের বাড়ির মাঝখানেই ক্যামোফ্লেজ করে রাখা হয়েছে এগারো নম্বর রাজাজি মার্গের বাড়িটি? নতুন করে ফেন্সিং করে আর্মি দপ্তর ও এগারো রাজাজি মার্গের বাড়িটি মিলিয়ে দেওয়া হয়েছে, কেননা গুগল ম্যাপে ঠিকই দেখাচ্ছে দশ ও এগারো রাজাজি মার্গের মাঝে এগারো রাজাজি মার্গ রয়েছে, কিন্তু বাস্তবে উধাও। আর নিরাপত্তা রক্ষীরাও স্পিকটি নট. অনুমান করা যায় অজিত দোভাল ক্যামোফ্লেজ করে ধোকা দেওয়ার জন্য আর্মি দপ্তর ও এগারো রাজাজি মার্গের বাড়িটিকে মিলিয়ে দিয়েছেন ফেন্সিং ব্যবহার করে, খুলে ফেলেছেন নেমপ্লেট। তাই দশ নং রাজাজি মার্গ খড়গের বাড়ির পেছনে এগারো নম্বর বাংলোর লোকেশন দেখালেও তাতে ঢোকার কোনো পথ নেই। খড়গের বাংলো কিংবা আর্মি দপ্তর ফটক দিয়েই শেখ হাসিনা বাইরে চলাচল করেন বলে অনুমান করা যায়, সেজন্যই সেখানে নারী নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়েছে। এগারো হাজার সাতশো ছিয়াত্তর বর্গফুটের বাংলোটি, এখানকার সব বাংলোতেই রয়েছে আধুনিক সুযোগ সুবিধা। বাংলোগুলো দেখতে প্রায় একই রকমের। এক রাজাজি মার্গে থাকেন বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব, ছয় নম্বর আর্মি হেডকোয়ার্টার্স, সাত নম্বর সংস্কার চলছে, আট নং এ থাকেন জাস্টিস মনমোহন, দশে খড়গে, এগারো লাপাত্তা, বারো আর্মি হেডকোয়ার্টার্স। এর মাঝেই লুকিয়ে আছেন, অর্থাৎ এর গোপন আশ্রয় আছেন বাংলাদেশ থেকে পালিয়ে আসা শেখ হাসিনা। দিল্লির সাংবাদিক মহলের বক্তব্য, তারা ফোন ইন ইন্টারভিউর জন্য চেষ্টা করছি, কিন্তু মোদী সরকার হাসিনার ব্যাপারটিকে একদম গোপন রাখতে চাইছে। অজিত দোভাল ও আরও দু তিনজন ছাড়া কেউই জানেন না হাসিনা কি করছেন, কোথায় থাকছেন। হাসিনা রেস্তোরাঁয় খেতে যাচ্ছেন বা বাজার করছেন, এসবই গুজব বলে জানালেন এক জ্যেষ্ঠ সাংবাদিক। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যম the print বলছে, পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি সেফ হাউসে বসবাস করছেন। লুটিয়েন্স বাংলো দেশের মন্ত্রী, সিনিয়র এমপি এবং শীর্ষ কর্মকর্তাদের জন্য বরাদ্দ করা হয়। শেখ হাসিনার মর্যাদাকে গুরুত্ব দিয়ে তাকে লুটিয়েন্স বাংলোয় রাখা হয়েছে। ভারত সরকার তার জন্য কড়া নিরাপত্তা বলয়ের ব্যবস্থা করেছে, তবে the print সূত্রের নাম প্রকাশ করেনি। এতে বলা হয়েছে, যথাযথ নিরাপত্তা ও প্রোটোকল নিয়ে শেখ হাসিনা মাঝে মধ্যে লোদি গার্ডেনে হাঁটাহাঁটি করেন। তার জন্য একটি শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সাধারণ পোশাকে সেসব কর্মকর্তারা তাকে সার্বক্ষণিক নিরাপত্তা দেন। একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে তিনি এই সুরক্ষা পাচ্ছেন এবং দুই মাসেরও বেশি সময় ধরে তিনি সেখানে বসবাস করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শেখ হাসিনা ও তার কাছের কয়েকজন গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ভারতের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন।
এরপর দুদিনের মধ্যে সেই জায়গা থেকে অন্যত্র চলে যান। হিন্দন ঘাঁটিতে তিনি পৌঁছালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা তার সঙ্গে সাক্ষাৎ করেন। আরেকটি সূত্র জানাচ্ছে, শেখ হাসিনা বেশি সময় ওই বিমান ঘাঁটিতে থাকতে পারতেন না, সেখানে নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত ছিল না। সুতরাং মাত্র কয়েকদিনের মধ্যে তাকে একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় এবং তারপর লুটিয়েন্স দিল্লির নিরাপদ ও সুরক্ষিত এলাকায় একটি সেফ হাউসের ব্যবস্থা করা হয়। দর্শক, আজ আমাদের লিড নিউজের আয়োজন এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।